Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বাজে ওই সকাল নটার মতো। প্রচণ্ড ব্যস্ততা, প্রচণ্ড টেনশন কাজ করছে, কারণ তাতানের নাচের প্রোগ্রাম শুরু হয়েছে আজ থেকে। পুরো তিন দিন ব্যাপী প্রোগ্রাম হবে, সাতাশ, আঠাশ, উনত্রিশ। তো আজকে সাতাশ তারিখ, আজকে ফার্স্ট ডে। তো প্রথম দিন যেহেতু, তো একটু টেনশন হচ্ছে। আর আমার একটাই টেনশন জানো তো, আমার খালি মনে হয় কি আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি তো, আবার প্রোগ্রামে উঠতে যাওয়ার আগে কিংবা ওখানে গিয়ে দেখবো না তো যে কেউ ওই জিনিসটা পরে এসছে অথচ আমি পরিয়ে আনিনি কিংবা আমি সাথে করে নিয়ে আসিনি। মানে এই টেনশনটা আমার প্রচণ্ড কাজ করে। কারণ একবার আমার তাতান যখন ছোটো ছিল তখন একবার অনুষ্ঠানে একটা গলার হার আমার বাই মিস্টেক মানে কেনা হয়নি, আনা হয়নি, ওটা আমার মানে শুনিনি কিংবা যাই হোক মানে ই হয়ে গেছিলো। তো প্রোগ্রামে গিয়ে দেখছি সবাই সাদা পুঁথির হার পরে আছে, অথচ ওর নেই, এমনকি কেনাও নেই। তখন তখন হাতে টাইম ছিল, ওইখান থেকে ওকে রেখে আমি ছুটতে ছুটতে ওই পাশে আশেপাশের দোকানে পাইনি, বেশ অনেকটা দৌড়ে দৌড়ে গিয়ে একটা পেয়েছি, পেয়ে আবার এসছি। মানে আমার সেদিনকে যে কী অবস্থা হয়েছিল, পুরো হাঁপিয়ে গেছি, মানে কী বলবো। তো সেই জিনিসটা তো যেহেতু হয়েছে, তারপর থেকে না আমার এইটা ভয়টা কাজ করে যে কী জানি বাবা এরকম হবে না তো, এরকম হবে না তো। যদিও তারপর থেকে হয়নি, সমস্ত কিছুই গুছিয়ে নিয়ে যাই। তো এই তো। আর এদিকে একটা কাজ ভেবেছিলাম আমার করে দিতে হবে, কিন্তু এটা খুব ভালো হয়েছে, তাতান একা একাই করে ফেলেছে। তাতান বিনুনি করতে পারে না ঠিকই, কিন্তু খোপাটা এত সুন্দর করে, আর শুধু খোপাটা করে না, এমনভাবে করে যে মানে নাচানাচি করার পর পরেও ঘন্টার পর ঘন্টা খোপা একটু নড়নচড়ন হয় না, মানে একটু খুলে যায় না, একটু চুল বেরিয়ে যায় না, কিচ্ছু হয় না। এর আগেও বেশ কিছু অনুষ্ঠানে ও খোপা করেছে, খুব সুন্দর। আর ঘরেও খোপা করে, খুব সুন্দরভাবে খোপাটা করতে পারে। তো আজকে খোপাটা ও নিজেই করেছে, শুধু ছোট ছোট দুটো ক্লিপ দিয়ে খোপা করেছে জানো, কোনো কাটা ক্লিপ লাগেনি, কিচ্ছু লাগেনি। কাটা ক্লিপ ছাড়া খোপা মানে আমি তো ভাবতেই পারি না, মানে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য আর কি। একটাও কাটা ক্লিপ লাগেনি, শুধু বেরোনোর সময় একটা ছোট চুল বেরিয়ে আসছিলো, ওটা দেখতে বাজে লাগছিলো, আমি বললাম একটা কাটা ক্লিপ গুঁজে দে আর চুলটা বেরোবে না। তো ওই মাঝখানটা দিয়ে একটা কাটা ক্লিপ দিয়েছে, ব্যাস, তাও বেরোনোর সময়। না হলে খুব সুন্দরভাবে খোপাটা করেছিল। এমনকি ওই ফুলগুলো ও নিজেই বেঁধেছে। যাই হোক, চুলের দিকটা ও সেরে নিয়েছে, ড্রেসও পরে নিয়েছে। আর মেকআপটা এখানে হবে না, এটা বাছুয়া, মেকআপটা ওখানেই হবে, মেকআপ ম্যান আসবে আর কি। এইটা খুব মানে রিল্যাক্স হলাম যে না, মেকআপটা আমার করাতে হবে না। দেখো আমরা নিজেরা ঘরোয়া ঘরোয়া এদিক ওদিক যাই মেকআপ করি ঠিক আছে, কিন্তু অত সুন্দর প্রপার মেকআপ তো করাতে পারবো না। তো যাই হোক, ওদিকে তাতান রেডি হচ্ছে, আর এদিকে আমি আজকে যেহেতু শুক্রবার তো বিছানার চাদর পাল্টাই। তো এই জিনিসটা না করতে পারলে আমার মনের মধ্যে খচখচ হতো যে এটা করলাম না করলাম না। তাই জন্য সকালবেলা আগে এই ঘরের বিছানার চাদরটা তুলে ফেলেছিলাম, তারপরে স্নান টান করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা যদি টাইম মতো না হয় টাইম মতো খেয়ে দিয়ে বেরোতে পারবো না। তো রান্নাটা বসিয়ে দিয়ে মাছের ঝোলটা ঢাকা দিয়ে না আমি চট করে আবার এই ঘরের বিছানা চাদরটাও পাল্টে নিয়েছি। পাল্টানোতে আমার মনে হলো না এবার ঠিকঠাক আছে, ঘরের কাজও কমপ্লিট হলো। আর এদিকে এখন বেজে গেছে দুটো সোয়া দুটোর মতো, জানো তো। ভেবেছিলাম টার্গেট রেখেছিলাম আমরা আড়াইটার মধ্যে বেরোবো, কারণ তিনটের মধ্যে আমাদের হলে পৌঁছতে হবে। তো ভেবেছিলাম আড়াইটা বলছি মানে তো আড়াইটা হবে না, ওটা পৌনে তিনটে হয়েই যাবে। তো আগে ইন্দ্রকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তারপরে আমি আর তাতান বসলাম, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাতের জন্য ভাত চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, আলু ধুয়ে কুকারে রেডি করে রেখেছি, ডালটা ধুইনি, ডালটা মেপে রেখেছি, ডিমও বার করে রেখেছি, মানে রাত্রে সেদ্ধ ভাত খাওয়া হবে। যেহেতু আস্তে আস্তে রাত হবে, তো আসলেই যেন বসিয়ে দিতে পারি, গ্যাসটা জ্বালিয়ে দিতে পারি, যাতে রাতের খাবারের ব্যবস্থাটাও হয়ে যায়। ওগুলো সমস্ত গুছিয়ে রান্নাঘর টেবিল পরিষ্কার টরিষ্কার করে আমারও আবার একটা শাড়ি পরার ব্যাপার ছিল। দেখো কুর্তি পরে বেরিয়ে গেলে এতটাও চাপ থাকতো না, ভাবলাম নাচের অনুষ্ঠান একটু শাড়ি পরেই যাব। তো এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, প্রায় পৌনে তিনটে বেজে গেছে।
গেছে তিনটে বাজতে দশ মিনিট বাকি, আমাদের তিনটের মধ্যে পৌঁছানোর কথা। তো যাই হোক বাবা, রোদ আসছে, তো যাক ঠিকই আছে, এক দু মিনিট পাঁচ পাঁচ দশ মিনিট লেট হলে কোনো অসুবিধা নেই। আর এই যে রেডি, আমিও একটা শাড়ি পরে নিয়েছি। কী হুড়োহুড়ির মধ্যে যে শাড়ি পরলাম, এই সময় বাড়িতে থাকলে যা রান্না করেছি এরকমই রান্না বান্না করি, বরং আজকে আমার কাজের প্রেশারটা একটু বেশি ছিল। যাক এখন ওসব কথা বলবো না। মানে রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে সমস্ত রেডি, এমনকি রাতের জন্য এই যে ভাত কুকার টুকার সব রেডি করে রেখে গেলাম, যাতে এসেই গ্যাসটা জ্বালিয়ে দিতে পারি, তারপর জামা কাপড় ছাড়বো, কারণ আস্তে আস্তে রাত হবে। আর এই যে এই শাড়িটা আমি পরে নিয়েছি, এই যে এই আর কানের। তো চলো বেরিয়ে পড়ি, ওদিকে তাতানো রেডি। আর আমাদের না একটা বিশাল বড় ব্যাগ হয়েছে, এই যে এই ব্যাগটা হয়েছে, এখানে সমস্ত নাচের ড্রেস আর তার মধ্যে শীতকাল শীতের পোশাক,
আমরা আজকে মনে হচ্ছে একটা জায়গায় গিয়ে থাকবো, স্টে করতে।
ঘুরতে কিছু করার নেই তো, শীতের পোশাকও আছে আবার নাচের পোশাক, দুখানা নাচ আছে আজকে।
হুম,
এই ড্রেসটা চেঞ্জ করে আবার আরেকটা পরতে হবে। আর খোপা কিন্তু আজকে তাতান একাই করেছে।
আমি আগের বারও একাই করেছিলাম।
হ্যাঁ ঘোর ঘোর ঘোর, ভালোই করেছে যা করেছে, কিন্তু খুলে যাবে না তো মা?
না, টাইট করা আছে, পুরো টাইট।
টাইট আছে তো?
হ্যাঁ, দুটো ক্লিপ দিয়েছি, ভুল করে এটাও আটকে গেছে, এই জন্য আর এটাও খুলছে না এখন।
ঠিক আছে,
মানে এটা যে খুলে বেরিয়ে যাচ্ছিল, এটাও খুলছে না।
তাই আচ্ছা ঠিক আছে চলো। এই হচ্ছে কত্থকের ড্রেস, আর হার হারটা আর টিকলিটা ওখানে গিয়ে পড়বে, মেকআপও মেকআপও ওখানে হবে।
মানে ভুল করে দেইনি, ভালো করে দিয়েছি। ওইখানে গিয়ে পড়তে হবে, মেকআপ হবে।
এই যে দুপুরবেলা শীতকাল বলে রক্ষা, গরমকাল হলে কষ্ট হতো। এই ব্যাগটা তাতান নিয়েছে, ভালো ভারী হয়েছে ব্যাগটা।
বিশাল।
আজকে ঝটপট করে শিম পাতুরি আর ট্যাংরা মাছের ঝোল করেছিলাম। শিমটা না আগের দিন রাত্রেই কেটে রেখেছিলাম, যার জন্য বেশিক্ষণ সময় লাগেনি। ফুলকপি, আলু, ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর শিম পাতুরি, এই দিয়ে ভাত খেয়ে বেরিয়ে গেছি। আর চতুর্দিকে দেখছি ক্রিসমাসের সাজানো, যেহেতু রিসেন্ট ক্রিসমাস গেল।
আরে এখান দিয়ে ভিডিও ভালো উঠবে, দাঁড়া দেখি একটু, জানি দেখি একটু সাজ।
ওই দেখ ওখানে আরো থেকে মাঠা সবাই আছে। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল যখন এই নিচটা দিচ্ছিল।
তাই নে, আচ্ছা কপালে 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 টিপ, হ্যাঁ বলছি কপালে কিছু লাগবে না?
ডান্ডিয়া, ও ডান্ডিয়া, ডান্ডিয়া এনেছো?
টিপ টিপ কিছু লাগবে না?
টিকলি থাকবে তো।
ও আচ্ছা নে এগুলো আমি দেবো টাইট করে, আস্তে করে টান, আমার ভয় লাগে জানিস তো। প্রোগ্রাম হয়ে যাক তারপর যা খুশি হোক, যাতে গলাতে আটকে থাকে সুন্দর করে, আর একটু টাইট হবে।
দেখি। হ্যাঁ ঠিক আছে, আর একটু। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
দেখো তো পিছনে।
আচ্ছা আচ্ছা, নে টিকলিটা পারবি না আমি পরিয়ে দেবো? ঠিক আছে, নে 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 ঘুঘুর পর ঘুঘুর পর ঘুঘুর পর ঘুঘুর পর।
আগে আমি একটু নমস্কার করতে চাই।
সাদা ওটা তুলে নে।
বেশি ওপরে বাঁধলাম নাকি?
না না ঠিকই আছে।
তো আমরা তিনটের সময় এসেই আগে তাতানকে মেকআপ রুমে ঢুকিয়ে দিয়েছি। গিয়ে দেখলাম যে ওদেরই ব্যাচের সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মেকআপের জন্য। তো অনেকগুলো মেকআপ ম্যান এসেছিলো, কারণ স্যারের তো অনেকগুলো ব্যাচ, অনেকগুলো স্টুডেন্ট, ছোটো থেকে বড় অনেক, তো সবারই মেকআপ হচ্ছে। তো ঝটপট করে মেকআপ ঢুকিয়ে দিয়ে, ওখানে কোনো গার্জিয়ান ছিল না, শুধু ভলেন্টিয়াররা ছিল। তো আমি চলে এসে এখানে আমার সিট দখল করে নিয়েছি, একদম মাঝখানের সিটটা নিয়েছি। আমি বলতে আমারই ওদেরই নাচের স্কুলের আরও দুজন গার্জিয়ান এসেছিলো, সব জায়গা রেখেছিলো, তো ওখানে বসে পড়েছি। এখান থেকে সুন্দর ভিডিওটা হবে আর পুরো মাঝখান থেকে দেখা যাবে, তাই জন্য এখানে বসেছি। তবে ওদিকে তাতানরা যারা নাচ করবে তারা সাইডে বসার নিয়ম, তো ওরা সাইডে বসেছে ভলেন্টিয়ারদের নিয়ে। ভলেন্টিয়ার যেহেতু আছে কোনো চাপ নেই, আর ওরা এখন বড় হয়ে গেছে, যা অসুবিধা হবে ও জানে আমি এখানে আছি, চলে আসবে। ব্যাগটা আমার কাছেই রয়েছে যেহেতু। আর ওদিকে ওরা আবার সব ওদেরকে নিয়ে একটা গ্রুপ ফটো তুলছে, মানে সবাই একই ড্রেস, একই সাজ, একই পোশাকে, তো গয়নাগাটি সব একই রকম, তো এরকমভাবে নানা রকম পোজে ফটো তুললে বেশ দেখতে ভালো লাগে। তো সেই ওরা ফটো তুলছে, আমি আবার এখান থেকে ক্যামেরা একটু জুম করে একটু শ্যুট নিয়ে নিলাম। আর এই যে আমি একদম ঠিক মাঝখানে বসেছি, আর গ্যালারিটা যেহেতু এখন ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু বিশ্বাস করো ছটা বাজতে না বাজতে পুরো ভরে গেছে, মানে একটা সিটও ফাঁকা নেই, পুরো ভরে গেছিলো গ্যালারি। আর এত সুন্দর, সত্যি কথা, এরকম প্রোগ্রামে আসলে এত ভালো লাগে না, সমস্ত স্টুডেন্টরা একরকম, মানে কিছু কিছু ব্যাচ সব এক একটা ব্যাচ এক এক রকম ড্রেস পরে পোশাক পরে, ভীষণ ভালো লাগে, ভীষণ।
তিনদার ছিপখান তিনদার তিনজন মাল্লা, চোর পর দিন ভোর, চোর পর দিন ভোর, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা।
তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, কোন গান, কোন গান, কোন গান গাচ্ছে?
এই পাগড়িটা ভালোই বেঁধেছি আমি। এমা, এই কার খাবার কি করে পড়লো? এ বাবা, ওই শুভাঙ্গী, ঠিক আছে। ও যে ওরা নাচ করছে। এই রাধা ড্রেসটাও সুন্দর, রাধা ড্রেসটাও সুন্দর। দেখি রাধা কৃষ্ণ পাশাপাশি দাঁড়া দেখি। কি মা বলে এটা আমার রাধা। ও আচ্ছা, তোর রাধা। এই বেশি লাফাঝাপি করিস না, অন্য মন্না পাগড়ি মাগড়ি খুলে যা।
তাতানদের হিন্দি গানেরও একটা নাচ ছিল, রাধা ক্যাসে না জলে, ভীষণ ভালো হয়েছে। আর প্রথমের কত্থকটাও খুব সুন্দর হয়েছে। যাই হোক, আজকের মতো প্রোগ্রাম শেষ হলো। এখন বেজে গেছে রাত নটা, তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শোবো। তো চলো আজকের মতো tata, good night, love you all.